স্বর্ণ পাচারকারীরা ছড়িয়ে আছে রাজ্যের বিভিন্ন স্থানেও। রাজধানীর কামান চৌমুহনী থেকে ধৃত এক স্বর্ণ পাচারকারী। রবিবার রাতে পশ্চিম agartala থানার পুলিশ সন্তোষ সীতারাম সিন্ধে নামে এই যুবককে গ্রেপ্তার করে। আগের দিন agartala রেল স্টেশনে জিআরপির হাতে নয় লাখ টাকা সহ মহারাষ্ট্রের তিন নাগরিক অর্থাৎ দুজন মহিলা ও একজন পুরুষ গ্রেপ্তার হয়েছিল। তাদের রাখা হয় পশ্চিম agartala এবং পশ্চিম agartala মহিলা থানায়। পুলিশ তাদের জেরা করে জানতে পারে বহিরাজ্য থেকে স্বর্ণ এনে তারা agartala য় বিক্রি করে। স্বর্ণ পাচার চক্রের সাথে জড়িত তারা। এদের জেরা করে সন্তোষ সীতারাম সিন্ধের নাম বেরিয়ে আসে, তাই তাকেও গ্রেপ্তার করা হয়। সে স্বর্ণ গলিয়ে জিনিস তৈরি করে এবং স্বর্ণ কেনা বেচা করে। দুবছর ধরে সে এই কাজ করছে agartala য়। সোমবার সাংবাদিকদের একথা জানিয়েছেন পুলিশ অফিসার পরিতোষ দাস।
কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস থেকে সন্দেহজনকভাবে তিনজন লোককে আটক করা হয় এবং তাদের কাছ থেকে নয় লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা উদ্ধার করা হয়। পরবর্তী সময় তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারি সন্তোষ সন্তোষ সীতারাম সিন্দে নামে একটা লোক এখানে আমাদের কামান চৌমুহনীতে গণেশ প্যাটেল গোল্ড রিফাইনার এখানে কাজ করে। তার কাজ হলো স্বর্ণ গলানো এবং এর বিনিময়ে নেওয়া, পারিশ্রমিক নেওয়া, প্লাস অনেক সময় এর স্বর্ণগুলি কিনে অন্যের কাছে বিক্রি করে। গত দুই বছর ধরে এখানে কাজ করছে। এই সূত্র ধরে তাকে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আমরা এই তথ্যগুলি পাই এবং তাদেরকে West Agartala P S case number পঁচিশ অবলিক দুই হাজার চব্বিশ একটা চুরির কেসে তাদেরকে আমরা অ্যারেস্ট করি এবং আজকে তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করি এবং তিন দিনের পুলিশ রিমান্ড আমরা কোর্ট থেকে পাই এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ চলছে।
পুলিশ তাদেরকে তিন দিনের রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করেছে। তাদের এই চক্রের সঙ্গে বড়সড় কোনো মাথা যুক্ত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে police. Bureau report, news prime Tripura.